নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে award of honesty. Award of honesty যেটা দু হাজার কুড়ি সালের একটা নাটক, যে নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখতে পাই মোশাররফ করিম এবং অবশ্যই রুবেনাকে, রুবেনা রেজাকে। নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন রাজীব রাসুল রাজীব রাসুল। তো এই নাটকটা স্পেশালি কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো অ্যাওয়ার্ড অফ অনেস্টি এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। তো নাটকটা লাগলো কেমন? দেখুন, এই নাটকটা দারুণ বা দুর্দান্ত কিছু নাটক নয়, এটা একটা জাস্ট কিছু ইন্টারভিউর মতন হয়, যেখানে আমরা অ্যাওয়ার্ড পাওয়া, অ্যাওয়ার্ড না পাওয়া এবং সেই সমস্ত বিষয় নিয়ে আমরা মোশাররফ করিমকে কিছু সাধারণ মানুষের কাছে কিছু বক্তব্য বলতে দেখি, সেটা নিয়েই নাটক। তো নাটকটার গল্পের বিষয়ে যাব, নাটকটা কেমন সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে একটাই কথা বলবো যে আপনাদেরকে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো নাটকটার গল্পের বিষয়ে যাওয়ার আগে নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়ে যদি তাকাই, পরিচালক হিসেবে কাজ করছেন রাজা রাসুল, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন রাজীব রাসুল, কাহিনী লিখেছেন হচ্ছে মোশাররফ করিম, সংলাপেরও কাজ করেছেন হচ্ছে মোশাররফ করিম এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি মোশাররফ করিম, রুবেনা রেজা, ঝুনা চৌধুরী, ফারহান নদী সহ আর অনেকে। তো এই নাটকটা স্পেশালি কমেডি কিছু কিছু জায়গায় অবশ্যই রয়েছে, বাট সেইভাবে কমেডি নাটক নয়, এটা একটা সিরিয়াস নাটক। এবং নাটক বলতে গেলে কি এটা একটা এক ঘন্টার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন ধরুন একটা কথোপকথন যেরকম টাইপের হয় সেরকম টাইপের একটা নাটক, যেখানে একটা অ্যাওয়ার্ড পাওয়া বা বিভিন্ন মানুষের যে অ্যাওয়ার্ড শোগুলো নিয়ে আলোচনা বা বিভিন্ন মানুষের যে অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে এই বিষয়গুলোকে কিন্তু ওখানে তুলে ধরা হয়েছে এবং এখানে মোশাররফ করিম তার কিছু বক্তব্য রাখা হয়েছে। তো মোটামুটি যারা এই বিষয়টা ফলো করেন বা মোশাররফ করিমের কোনো কিছু জিনিস দেখতে ভালোবাসেন বা তার কথাবার্তা শুনতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো লাগতে পারে, বাট বাকি ওভারঅল কিন্তু নাও ভালো লাগতে পারে অনেকের। তো তোমাদের যারা যারা দেখেছো এই বিষয়টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী।